বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9:10। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। মা সদ্য স্নান করে এলো। কালকে তো গোটা রাত ধরেই লাইটগুলো খুলেছে, আর একদম ব্যালকনির এখানে না আমরা মানে পুরোটাই বুঝতে পারছি, ঘুমও আসছিল না ভালো। ঠাকুর বেরোবে তো লাইটটা খুলতেই হতো আজকে। বাবি গেছে পড়তে, এক্ষুনি এলো বলে। ফুল গাছে জল দিই। কোন দিক দিয়ে এলি রে? আমি এইদিকে তাকিয়ে দাঁড়িয়েছি, আয়। সকালবেলা সারপ্রাইজ, দাঁড়াও দেখাই। এই দেখো কে এসেছে, সারপ্রাইজ। ভালো করেছো, বসো বসো, চা খাও। যে বাবি, সব থেকে বেশি নাকি বাবির কথা মনে পড়ে মাসির। সারপ্রাইজ, হ্যাঁ, সকাল সকাল ভাবতেই পারিনি মাসি আসবে।
হ্যাঁ, সারপ্রাইজ তো সেটা কি বলে, একদম আনএক্সপেক্টেড কিছু ঘটে,
আনএক্সপেক্টেড কিছু হয়ে যাওয়াকে।
এই
দেখো কে এসছে।
আমি জুতো দেখেই তো বুঝতে
সারপ্রাইজ সারপ্রাইজ, সকাল সকাল দেখো কে এসছে।
আরে বাপরে, কখন এলে মাসি? শরীর ভালো?
মা মে কি করছে মা এখন?
বলো মা।
দেখি আলু ছাড়াচ্ছে মাটনের জন্য।
হ্যাঁ বাবা, মাটন এসছে।
ঠিক আছে,
আলুটা পেঁয়াজটা ছাড়িয়ে রেখে আমি স্নান করতে যাবো। পুজো করে এসে রান্না করব, নাহলে দোকান থেকে এসেও করতে পারি।
টাটা।
টাটা।
আজ আমার ব্রেকফাস্ট মুড়ি আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি কই মাতে
আলু চচ্চড়ি দিচ্ছি, বলছি তুই একটু তুলে দিই, দেখে ডাল পুড়িয়ে এনে দে।
দি।
রান্নাঘরের কাজ খানিকটা এগিয়ে রেখে তারপর স্নানটা সারি। আর পুজোটা এখন আমিই করি। পুজো করে জলখাবার খাবো। আর আজকে খই দই এসেছে, দু বাটি খই দই এসেছে। এসেছিলো 4 বাটি, বাবান টুবানকে 2 বাটি দিয়েছি আর 2 বাটি আমাদের।
ব্রেকফাস্ট আজ খই দই।
এই তো না মা, তো ওটা তোমরা খাও, আমি একটা খেলাম তো।
দেখিয়েছি, খই দইটা দেখিয়েছি আমি।
চাপিয়ে দিয়েছি রান্না, পেঁয়াজ ভাজছি, আলু ভাজা হয়ে গেছে। আলু ভেজে একদম কুকারে দিয়ে দিয়েছি, একদম কুকারে দিয়ে দিয়েছি। ভাতের জল চাপিয়ে দিয়েছি। পালং শাক ধুয়ে রাখা আছে, আলু টালুগুলো কাটা হয়নি, পরে করছি। আর মাসি শুধু বলছে এই করে দিই, ওই করে দিই, সেই করে দিই, থাকতে পারছে না, এই করি ওই করি সেই করি করে বেড়াচ্ছে। এদিকে মাংস কষা হচ্ছে, এদিকে ভাত ফুটছে।
কষা পেয়ে গেছি আমি, অর্ধেক খেয়েও ফেলেছি।
কেমন হয়েছে? নুন ঝাল ঠিক আছে?
দারুণ হয়েছে।
ঝাল নুন?
হ্যাঁ হ্যাঁ। কি করছো তোমরা?
ঠাম্মা আজকে বললো যে তুলে দিতে বাটিতে বাটিতে, এই দেখ বেশ তুলে দিয়েছি।
হয়ে গেছে।
লাল ঝোল বল, তুই তো সিগনেচার।
লাল লাল ঝোল, লাল লাল ঝোল।
আর বোতল ছিল না।
কটায় ডাকা হয়েছে? শুধু লেট করে করে আসবে, ওরকম করো না, কেউ ভয় পাচ্ছে না তোমাকে। আচ্ছা মেনু তো দেখাই, চাটনি দেখিয়ে ফেললাম, যাই হোক চাটনি
আজকে ভাতটা বাবু ঘরে নিয়ে যেতে হবে। হ্যাঁ এখানে নাহলে ছজন তো হবে না, ঠাম্মারা এখানে খাক, আমরা ঘরে চলে যাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাক হয়েছে, আর তো মাটনের লাল লাল ঝোল।
শাক, মাংস, চাটনি।
বেশ,
এই তোমরা খেতে বসো। ভাত বেড়ে দিয়ে এলাম, দুজনে রেলিং এ দাঁড়িয়ে গল্প করছে।
ভাতটা বেড়ে গেল, ভাতটা একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ আমি বেশি দিয়েছি তো তোমাকে, আজকে আমি অনেকটা বেশি ভাত দিয়েছি। সবার আগে মেটে, মেটে লাভার। প্রথমে ভাবলাম ঠাকুর বেরোচ্ছে, তারপরে দেখলাম না বিয়ে বাড়ি।
বা পাতলা।
তাও নুন ছিটিয়ে ছিটিয়ে খাচ্ছি।
কেমন লেগেছে আপনার রান্না?
হ্যাঁ, নুন তো আমিও খেয়েছি। মাংস ভালো হয়েছে।
এই যে হাসি দেখো, হাসি দেখ,
শাকটাও ভালো হয়েছে, কিন্তু ধনে পাতা দেওয়া তাও খেয়ে নিয়েছি।
বুঝতে পেরে গেছি, একটু দিয়েছি।
বুঝতে পেরে গেছে। আমি তো বুঝতে পারি
ধনে পাতা দেওয়া শাক।
ও গলে গেছে, ও কিছু হবে না। তো কাঁচা ধনে পাতা ছিটানোটা খা।
ওটা সব শাক পাতা, শাক পাতা ইজ পাতা, কোনো আলাদা কিছু নেই। চলো চলো চলো,
বাবির চা শেষ, খাচ্ছি চা। বাজে 5টা। ওখানেই আছে দেখ, সবাই আসবে, দিদিরা, আলোরা।
ভিড় জমছে। সরো, সর না রে।
লোক অলরেডি বসে গেছে। আমি ফোন করছি সবাইকে, যারা যারা আসবে বলেছে। চ চ চ চ না রে চ, আরে চ না রে চ না রে চ চ। খুলে দিয়েছে? হ্যাঁ প্যান্ডেল খুলে দিয়েছে, আমি দেখিনি।
প্যান্ডেল নেই।
ঠাকুর তো কখন বেরিয়ে গেছে, 3টের সময়। 3টেও না, 2:30টার সময় ঠাকুর বেরিয়ে গেছে এখান থেকে, একদম প্রশাসনের সঙ্গে আসবে। দেখো কিভাবে আখরোট ভাঙতে হয়, টুবান দেখাবে।
আবার ভেঙে দেখাচ্ছি।
কালকেও দেখিয়েছিল, কালকে আমার ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে, নাহলে কালকের ব্লগেই দেখতে পেতে। আর আমি কিভাবে ভাঙি, এই এই আমি কি করে ভাঙি
আং আং,
না, দরজার কোনায় চিপে।
আমি তো হাত দিয়ে ভেঙে দিই, বের করে নি।
গোটাটা নেবো না, গোটাটা নেবো না, গোটাটা খাবো না। আর শোন তো, গোটাটা খাবো না বাবু। টুবান দিলাম, আমিও খেয়ে নিলাম। কি সুন্দর করে ভাঙলো। ওরে বাবা, দিদিরাও এখনো এলো না, আলো এখনো এলো না। এ পিঙ্কিদি, হ্যাঁ তো শুনেছি শুনেছি। ওদিকে মিতু, মিতু হাই কর।
হাই, ওরে বাবা, এ কে রে? কিংকং নাকি? এসেছো এসেছো, ছুটিয়ে আনিয়েছি।
ওরা সেই ওইখানে জাম্বুবান নাকি ওগুলো দেখতে।
আরে ওখানে একটা ভয়ের, হ্যাঁ দেখেছো একদম টাইমিং ঠিক আছে। এ মাসির হাতের চা বহু যুগ পরে। সকাল থেকেই আমি এটা করি এটা করি এটা করি এটা করি করছে।
মাজা কোথায়?
একবার দেখছেও না।
ওই মনা,
কে মনা? একটা করে খাও,
একটা করে খাও। বা কি সুন্দর দেখতে গো তুমি। শুরু কর। একজন হাসতে হাসতে সিঙ্গারা খাচ্ছে,
সিঙ্গারা খাচ্ছে আর হাসছে।
খেতে দে, তুই ওরম করলে কি করে হবে?
আমি বিয়ে বাড়ির ক্যামেরাম্যান হয়ে গেছি।
মাসিকে দিলাম, তুমি তো খাবে না। পরে যা, সবাই আছে, যা।
নতুন কাউকে দেখলে এই বাবান টুবানকে আর চিনতে পারবে না, এমন লজ্জা পাবে। শম্পা দিয়া সুচেতনার কাছে স্বাভাবিক হতে ওদের আরেকটু সময় লাগবে।
আমি নিচে না গেলে বাকিরা ভালো মতো দেখতে পাবে না, ওপর থেকে না। আমি নিচে গেলাম, তোমরা দেখো।
কালিকা পুজোর শোভাযাত্রার ভিডিও তো আমি তোমাদের আলাদা ভ্লগে দিয়েই দিয়েছি, আর ইউটিউবের যারা আছে কপিরাইটের জন্য আমি মেন ভ্লগে দিতে পারিনি, আমি সেটা শর্টসে পোস্ট করে দিয়েছি বেশিরভাগ ভিডিও।
আফটার প্রসেশন তার কথা চলছে।
আরে একটা মেয়ে শুধু যেই ভিডিও নিতে যাচ্ছে শুধু সামনে দিয়ে ছুটছে, এদিকে যাচ্ছে এদিকে আসছে, ওর কোনো ডেস্টিনেশন নেই, এমনি ছুটছে।
এই ওটা বলতে হবে না, কিছু সমস্যা হচ্ছিল। আরে ওটা প্রসেশনের মাঝে যাতে কেউ বোর না হয় তাই জন্য এন্টারটেইন করছে।
দৌড়ে বেড়াচ্ছে, এন্টারটেইন করছে, দৌড়ে বেরিয়েও এন্টারটেইন করছে।
হ্যাঁ হ্যাঁ, এন্টারটেইন রিভিউ পাবো এখন দিদির কাছে যে ফার্স্ট টাইম মনোহরা খেতে চলেছে।
ওরা অন্য জায়গায় দেখে এবার এতক্ষণে এসেছে। এই দেখো,
হ্যাঁ, প্রথমবার মনোহরা ট্রাই করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমার ফার্স্ট টাইম মনোহরা ট্রাই, তাও আবার গুড়ের, গুড় খেতে ভালোবাসি, সেই জন্য মনোহরাটা খুবই ভালো লেগেছে। সব থেকে বড় কথা মিষ্টি কম, যেটা আমি খাই, সেই জন্য আরো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিল দিদি।
ফার্স্ট টাইম ট্রাই করে আমার খুব ভালো লেগেছে।
ওই যে বললাম না, মনোহরা মানে সবাই ভাবে যে চড়া মিষ্টি হবে চিনির কোটিংটার জন্য, মিষ্টিটা কম না, খুব সুন্দর হয়েছে।
আমাদের
ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ শ্রেয়া পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা
জিনিসগুলো আমার কাছে ছিল, আলো সেদিনকে দোকানে চলে গেছিল, নেওয়া হয়নি। এতক্ষণে শ্রেয়া দেখলো ব্লগের বাইরে। সুন্দর লাগবে, সুন্দর না?
টাটা করো।
টাটা, দাঁড়া, ঘন্টাটাকে দিয়ে নি।
আচ্ছা ঘুমটা দিয়ে নিচ্ছি।
টাটা।
টাটা, তুইও কর।
তুইও কর টাটা।
টাটা।
এসো আবার, সম্পাদি চলে আসবে।
টাটা।
ছিল সবাই ছিল, জমজমাট লাগছিল, চলে গেল যে যার বাড়ি। আর এখন বাজছে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর মা আর মাসি খেতে বসলো, বাবি রুটি এনে দিল। আজ রুটিটা একটু আগেই আনতে বলেছিলাম, কারণ মাসি একটু সকাল সকাল খায় তো। মাসিকে বলেছি এখন কটা দিন থাকতে, এখন যেতে হবে না, দেখি কি করে। অনেক দিন বাদে এসেছো, ওই বারবার যাতায়াত করার দরকার নেই, থাকো কটা দিন থাকো।
এখনো না বলে নিয়ে সকালবেলা হলে মাসির আবার মন মর্জি চেঞ্জ হয়ে যায়, দেখা যাক। থাকলে আমাদেরও ভালো লাগে, এত বছর ধরে একসঙ্গে থাকতে দেখলে না মাসি ঢোকার সঙ্গে সঙ্গে সবাই খুশি। মাসিরও খুব মন খারাপ করছিল। মাসি আসলে বলছে যে আমি স্বপ্নে তোমাদের সবাইকে দেখেছি কাল, সকালবেলা উঠেই আমি ঠিক করেছি যে আজকে আমি ওই বাড়ি যাব। আমি তোমাকে দেখেছি, আমি টুটুনকে দেখেছি, আমি বাবিকে দেখেছি, মানে সবাইকে দেখেছি। মানে তুমি আমাদের কথা খুব ভাবছিলে। রোজই ভাবি, ভাবছিলে আবার কি, আমি রোজই ভাবি, আমার সবসময় মন খারাপ করে। তো আমি তো বলি যে এসে এখানে থাকো। যাই হোক মাসি আছে, খুব ভালো লাগছে, মা আর মাসি গল্প করছে। আর আমাদের তো খেতে খেতে সে 11টার আগে তো আমাদের খাওয়া দাওয়া হয় না। চলো আমি আবার চেঞ্জ করি। কি?
খাওয়া হলো, শুয়ে পড়লাম,
হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
রুটি খেলাম।
হ্যাঁ জানি তো রুটি খেলে, শুয়ে পড়ো। শুয়ে পড়লো মাসি, শুলো, ঘুমাবে তো না এখন, মায়ের সঙ্গে গল্প হবে শুয়ে শুয়ে। তো বন্ধুরা এক জায়গায় হলে তো তাই হয়, তাই না? ধরো আমি শ্বেতা, কবিতা, আলো, যদি আমরা চারজন একসঙ্গে শুই তাহলে আমরা শুয়েই ঘুমিয়ে পড়বো। কত রাত যে হবে বকতে বকতে তার নেই ঠিক, সেটাই হয়।
রুটি মাংস নে,
আগে আলু দিয়ে খাই, তারপর
আলু আলু তোমাকে বাসি ভালু।
আলু কি বাসি ভালো। যথারীতি ঝামেলা এদের। কি হয়েছে? ও সাফল করবে। আর এই যে এটা, এই এরপর কি পুজো টুবান?
সরস্বতী।
ওরে বাবা, এখন দেখাচ্ছি
না, মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি
আগে উচ্চারণটা ঠিক আছে, সংক্রান্তি আবার কি
বল, মকর সংক্রান্তি,
সংক্রান্তি,
বাংলায় বল না, মকর সংক্রান্তি,
মাকার না বল,
মকর সংক্রান্তি,
মকর সংক্রান্তি,
মাকার না।
মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি।
তুই বল তো, ওই
কবে ওটা?
মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি।
মকর বল। হ্যাঁ,
মাকার সংক্রান্তি কবে জানে না।
ওই দিন আর একটা কি হয় বলতো?
পিঠে পুলি।
যাক, কিছু অন্তত ঠিক বললি তুই।
কি পিঠে খাবি?
হ্যাঁ, যেটা তুই বানাইস।
কি পিঠে খাবি? আমি তো অনেক কিছুই বানাই, তুই কোনটা খাবি বল এবার।
বানাইস, নাম বল ওটা।
নাড়ু,
আরে পাটি সাপটা আর দুধ পুলি করে সুইটি।
পাটিসাপটা, মালপোয়া, দুধ পুলি।
এখন এরা মারামারি করবে, দেখি টুবান।
করলি রে সফল করলি রে, আজ 16টা করে দিবি না।
বাবানকে চেক।
ও হ্যাঁ,
আমরা কি খেলবো? উনো সফল করতে গিয়ে মনে পড়েছে যে পুজো হয়ে গেছে।
না, আমার উনো কি বলতো, আমি ভাবছিলাম উনো খেলতে ভালো লাগছে না, দিয়ে আমার মাথায় এলো যে ক্যারাম আছে।
ঠাকুর তো বিসর্জন হয়ে গেছে, ক্যারাম বোর্ড তো এবার পাওয়া যাবে। ঠাকুর আবার ক্যারাম বোর্ড হয়ে গেছে এখন, তাহলে আমরা এখন ক্যারাম খেলবো। কি ভাবি? খেলাধুলা করি, ব্লগটা শেষ করি।
হুম, না করি না।
শেষ করো তো বাবু, শেষ কর তো। ব্লগ শেষ করবো না, চলতেই থাকবে। হ্যাঁ সব সময় চলতে থাকবে।
তা তোরা যে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকিস ওটাও তো ব্লগে উঠে যাবে।
না, আমি নাক ডাকি না।
দেখ কাণ্ড দেখ। চলো ব্লগটা শেষ করো, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য দেখেছিস?
টাই টাই টুই টুই।
এ আবার আর এক।
টাটা।
হ্যাঁ এসেছি।
টাটা।